ওম শান্তি শান্তি শান্তি। এই পবিত্র মুহূর্তে চোখ বন্ধ করে নাও, শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে অনুভব করো, মনকে মুক্ত করো সকল দুশ্চিন্তা, ভয় ও অস্থিরতা থেকে। এই শুভ লগ্নে যার নাম উচ্চারণে মন শান্ত হয়, যার শ্রবণে সমস্ত বাধা লীন হয়ে যায়, যার কৃপায় অন্ধকার পথেও জ্বলে ওঠে আশার আলো, সেই করুণাময় মঙ্গলময় প্রভু শ্রী গণেশকে শ্রবণ করছি আমরা। হে গজানন, হে একদন্ত, হে লম্বোদর, হে সিদ্ধিদাতা ও বিঘ্নহর্তা, আপনার চরণে আমাদের সশ্রদ্ধ প্রণাম। আপনি সকল শুভ কাজের প্রথম আরাধ্য, আপনি জ্ঞানীর প্রতীক, আপনি ধৈর্য ও বুদ্ধির আধার। আপনার কৃপায় অসম্ভব সম্ভব হয়ে ওঠে। আপনার আশীর্বাদে ভক্তের জীবনে আসে শান্তি ও সাফল্য। হে প্রভু, আমাদের জীবনের পথে যে সকল বাধা, যে সকল সংশয়, যে সকল অজ্ঞানতা ও ভ্রান্তি আমাদের এগিয়ে চলার পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, আপনার করুণ হাত দিয়ে সেগুলো দূর করে দিন। আমাদের চিন্তাকে করুন শুদ্ধ, বাক্যকে করুন সত্যময়, কর্মকে করুন কল্যাণকর। আমাদের হৃদয়ে ভরিয়ে দিন ভক্তি, বিশ্বাস ও ক্ষমার আলো। হে মহাবিনায়ক, যেন আমরা অহংকার ত্যাগ করতে পারি, লোভ ও ক্রোধ থেকে মুক্ত থাকতে পারি এবং প্রতিটি কাজে ধর্ম ও ন্যায়ের পথে অটল থাকতে পারি। এই পবিত্র ক্ষণে আমরা সমস্ত অহং বিসর্জন দিয়ে আপনার চরণে আত্মসমর্পণ করছি। আপনার নাম জপের মাধ্যমে আমাদের অন্তর হোক নির্মল, মন হোক একাগ্র এবং আত্মা হোক আলোকিত। চলুন ভক্তি ও শ্রদ্ধায় মাথা নত করে গভীর মনোযোগে ধীর ও পবিত্র কণ্ঠে শুরু করি প্রভু শ্রী গণেশের পবিত্র মন্ত্র জপ। ওম শ্রী গণেশায় নমঃ।
ॐ গং গণেশায় নমঃ। একদন্तं মহাকায়ং লম্বোদর বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং।
দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমামহম। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমামহম। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমামহম। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমামহম। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমামহম। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমামহম। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমামহম। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমামহম। ॐ গং গণেশায় নমঃ।
একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ।
একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ।
একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হিরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ।
একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ।
একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ॐ গং গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्।